90 বলে 190। ইংল্যান্ড সফরের আগে আবারও ঝড় তুললেন 14 বছরের বৈভব। ipl শেষ হয়ে গিয়েছে, তবে বৈভব সূর্যবংশীর দাপুটে ব্যাটিং কমার কোনো ইঙ্গিত নেই। কিছুদিন পরেই ইংল্যান্ড সফরে যাবে বৈভব। তার আগে একটি প্রস্তুতি ম্যাচে 90 বলে 190 রান করেছেন সে। অবলীলায় 4-6 মেরেছে, তার সামনে দাঁড়াতে পারেননি কোনো বলারই। ইংল্যান্ডগামী অনূর্ধ্ব 19 দলের সুযোগ পেয়েছে বৈভব। সেই দলের অধিনায়ক আয়ুষ মাত্রে। ইংল্যান্ড রওনা হওয়ার আগে বোর্ডের উৎকর্ষ কেন্দ্রে শিবির চলছে গোটা দলের। সেখানেই একটি প্রস্তুতি ম্যাচে অগ্রাসী ব্যাটিং করেছেন বৈভব সূর্যবংশী। গোটা মাঠের বিভিন্ন দিকে শট খেলেছেন। Mid wicket, long on, point সব জায়গা দিয়েই বড় শট খেলে 6 মেরেছে। বৈভবের ইনিংসের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। তার শটের তারিফ করতে ভোলেননি বলাররাও। আগামী 24শে জুন থেকে শুরু হচ্ছে অনূর্ধ্ব 19 দলের ইংল্যান্ড সফর। ইংল্যান্ডের অনূর্ধ্ব 19 দলের সঙ্গে 5টি একদিনের ম্যাচ এবং 2টি মাল্টিডে ম্যাচ খেলবে তারা। ipl এ গুজরাতের বিরুদ্ধে 35 বলে 100 রান করে নজরে এসেছিল বৈভব সূর্যবংশী। গোটা বিশ্ব কুর্নিশ করেছে 14 বছরের এই ব্যাটারকে। তরুণতম ক্রিকেটার হিসাবে ipl এ 100 রান করেছেন। এছাড়াও আরও কিছু ম্যাচে তার আক্রমণাত্মক ইনিংস দেখা গিয়েছে। কিছুদিন আগে বৈভব ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছিলেন। ipl এর ওয়েবসাইটে বৈভব বলেছিলেন, ipl খেলার সকলের একটি স্বপ্ন থাকে। প্রথম মরশুমে খেলে অনেক ইতিবাচক দিক খুঁজে পেয়েছি। দলের হয়ে পরের মরশুমে কি করতে পারি সে ব্যাপারে অনেক কিছু শিখছি। ipl এর মরশুমটা রাজস্থান ভুলে যেতে চাইলেও বৈভব ব্যক্তিগতভাবে সাফল্য পেয়েছে। ipl এ super striker of the season পুরস্কার পেয়েছে। এই পারফরমেন্সকে ছাপিয়ে যাওয়াই তার লক্ষ্য। বৈভব বলেছিল, যে ভুলগুলো করেছি সেগুলো নিয়ে পরের বছর বেশি করে খাটবো, দলের হয়ে আরও বেশি অবদান রাখার চেষ্টা করব। পরের বছর আমার দলও যাতে ফাইনালে ওঠে তার জন্য এবারের থেকেও দ্বিগুণ ভালো পারফরমেন্স করতে হবে আমায়। দলের হয়ে সবচেয়ে বেশি অবদান রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।